আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছে সবাইকে হাইফা কর্পোরেশন এবং Haifa visa services থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। কথা বলবো BMET ম্যানপাওয়ার নিয়ে। ম্যানপাওয়ার কেন হচ্ছে না, কেন বিলম্ব হচ্ছে, কেন আটকে আছে, এই বিস্তারিত আলোচনা করব। যারা ভিডিওটা দেখছেন না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, এবং না দেখলে এটা বুঝবেন না আসলে কিসে কি কারণে কি প্রবলেমের কারণে এটা আটকে আছে। এখন এই আলোচনা হলো BMET ক্লিয়ারেন্স নিয়ে। আমাকে অনেকে কল দিচ্ছে যে কাতারের ম্যান পাওয়ার কেন হচ্ছে না, লেবাননের ম্যান পাওয়ার কেন হচ্ছে না, সৌদি আরবের ম্যান পাওয়ার কেন হচ্ছে না, এই সব মানে মোট কথা ম্যান পাওয়ারই হচ্ছে না, এরকম একটা সবার কল আসতেছে, মেসেজ আসতেছে, কমেন্টস, এগুলো আসার কারণ প্রথমে বলি সৌদির বিষয়। সৌদি আরবের ম্যান পাওয়ার আগের যে সিস্টেমে ছিল ওই সিস্টেম এখন নাই। আমরা কোনো এক সময় এই ম্যান পাওয়ারগুলো করতাম অফলাইনে, যেটা হাতে হাতে ফাইল আমরা রেডি করে নিয়ে বিএমইটিতে জমা দিয়ে আসতাম। জমা দিয়ে আসার পরে BMET কর্মকর্তারা ওই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে তারপর এক সময় ফাইল অ্যাপ্রুভ হলে, যেটাকে বলে আমরা বলি ডাউন, ডাউন হলে এরপর কার্ড টাইপ হতো। কার্ড যেটা BMET স্মার্ট কার্ড ছিল, যে স্মার্ট কার্ড, ওই কার্ড টাইপ হতো। টাইপ হওয়ার পরে কার্ড প্রিন্ট হলে তখন ওইটা BMET স্মার্ট কার্ড হতো। এরপর থেকে BMET স্মার্ট কার্ড চলে গেল। চলে যাওয়ার পরে এরপর শুরু হলো অনলাইন। আমি প্রবাসী, আমি প্রবাসীর মাধ্যমে অনলাইনে ম্যান পাওয়ার ছিল, এটা আমরা খুবই অনেক সুবিধা ই করছি, পাইছি, ঠিক আছে। এরপর আমি প্রবাসী বন্ধ হওয়ার পরে এখন একটা ইয়ে আসছিল ওসি BMET, ওটাও বন্ধ। এখন শুধু রাইমস, রাইমসে ম্যান পাওয়ার হচ্ছে এই এক তারিখ থেকে, এক তারিখ না দশ তারিখের পর থেকে, সরি দশ তারিখের পর থেকে দশ জুলাই, আবার বলি দশ জুলাইয়ের পর থেকে অফলাইনে ম্যান পাওয়ার পুরাপুরি বন্ধ। অফলাইনে, অফলাইন বলতে যেটা আমরা এই যে হাতে কাগজপত্র রেডি করে দিয়ে আসতাম, জমা দিয়ে আসতাম, এইটা ওইটা পুরাটাই বন্ধ। এখন শুধু অনলাইনে ম্যান পাওয়ার হবে। অনলাইনে কোনটায়? রাইমস, যেটা O E P RIMS B M E T dot gov dot B D, এরকম এই একটা সার্ভারে যারা এই এর সাথে সম্পৃক্ত, যারা জানে এবং করতেছে, এরা বুঝবে এবং বুঝতেছে। এখন ম্যান পাওয়ার কেন হচ্ছে না? কারণ আগে দুই সিস্টেমে ম্যান পাওয়ার জমা হতো, অফলাইনে এবং অনলাইনে। এখন অধিকাংশ লোকেরাই যাদের আগের যে BMET প্রতিনিধি ছিল, এরা সবাই অফলাইনে জমা দিত, অফলাইনে কাজ করতো, কারণ একটা প্রতিনিধি এটা নিয়েই শুধু শুধু কাজ ছিল এটা। এখন অফ সেই সময় অনলাইন সাবমিট কম হইতো, যারা অনলাইনে সাবমিট করেছে এরা বেশ সুবিধা পাইছে এবং দ্রুত ম্যান পাওয়ার হয়েছে। এখন অফলাইন অ্যান্ড অনলাইন, এখন অফলাইন দশ তারিখের পর থেকে পুরাটাই বন্ধ, এখন শুধু অনলাইনে এখন ফাইল সাবমিট হয় এবং রাইমসে, ঠিক আছে। রাইমসে অনলাইনে ফাইল সাবমিট হয়, এই কারণে এই জটলাটা বাড়ছে। দেখা গেল যে লাইসেন্সধারী মানে যারা সরকার অনুমোদিত লাইসেন্স আছে প্রায় তিন হাজারের মতো, তিন হাজারের মতো ধর লাইসেন্স থাকলে হয়তো ধরা যায় অ্যাক্টিভ পনেরোশো, পনেরোশো না হলে এক হাজার, এক হাজার যদি অ্যাক্টিভ থাকে তাহলে প্রতিদিন ফাইল যে কোনো সময় সাবমিট করা যায়, মানে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, মানে অফিস চলাকালীন সময় যে কোনো সময় সাবমিট করা যায়, কিন্তু অফিসের কাজ তো হয় রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এখন যদি এক হাজার অফিসের থেকে যদি এরকম ফাইল সাবমিট হয়, এখানে একটা জটলা বাঁধার ভাবতেই পারে, এটা সাধারণ ব্যাপার। এরপর এই রাইমসে শুধু অনলাইনে ম্যান পাওয়ার সাবমিট হচ্ছে এবং ম্যান পাওয়ার কেন বিলম্ব হচ্ছে, এই একটা কারণ যে যে সব অফিস একসাথেই শুধু অনলাইনে জমা হচ্ছে, অফলাইনে তো জমা হচ্ছে, অনলাইনে জমা হচ্ছে, এটার জন্য জটলা পাচ্ছে। আর একটা বিষয় যে যে ইনজাজে যে ইনজাজে আজকে আমি এক বিএমইটি কর্মকর্তার সাথে কথা বললাম যে ইনজাজে একের থেকে দুইটা, দুইটার যে বেশি আছে, একটা ইনজাজে দুইটা ভিসার বেশি আছে, এইগুলা পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত আপাতত এটা স্টপ আছে ম্যান পাওয়ার। মানে একটা ইনজাজে দুই চার পাঁচ দশ পনেরো বিশটা একশো দুশো তিনশো visa থাকতে পারে, তা দুইয়ের অধিক অধিক যে ইনজাজে visa আছে এগুলো মেন পাওয়ার আপাতত স্টপ আছে, পরবর্তী নির্দেশ পাওয়া না পাওয়া পর্যন্ত এগুলো ক্লিয়ারেন্স বিএমইটি দিচ্ছে না। তাহলে দিচ্ছে কোনগুলা? যেগুলো সিঙ্গেল visa, মানে আপনার কোম্পানি থেকে আপনি একটা visa উঠাইছেন, লোড আনলোড হোক, অফিস ক্লিনার হোক, এগ্রিকালচার হোক, যেটাই হোক, একটা visa যেটা উঠাইছেন কিংবা দুইটা, এই মেন পাওয়ারগুলো হচ্ছে। তারপরও যাদের একটা দুইটা আছে এরা কমসে কম আট থেকে দশ দিন অপেক্ষা করবেন। মানে যদি ফাইল সাবমিট হয়, হওয়ার পরে কমসে কম সাত কর্মদিবস, সাত কর্মদিবস অপেক্ষা করতে হবে। সাত কর্মদিবসে এটা ফাইলটা অ্যাপ্রুভ হবে এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স আশা করা যায়। কারণ এখানে একটু সময় লাগতেছে। আগে কোনো এক সময় অনলাইনে ফাইল সাবমিট করলে আমরা সর্বোচ্চ দুই থেকে তিন দিন, সর্বোচ্চ তিন দিনে পেয়ে গেছি, এখন একটু বিলম্ব হচ্ছে। বাস, সৌদি আরবের বিষয়টা প্রায় ক্লিয়ার। আর অনেকে আমাকে কল দিচ্ছে কাতার, কাতারে মেন পাওয়ার কেন হচ্ছে না? ভাই কাতারের আমার কাছে এখন পর্যন্ত মানে গত দুই মাসে যত কল আসছে আমি প্রত্যেকের কাছে জিজ্ঞেস করছি, ভাই আপনার কাতারের visa আছে? আছে। visa কি অ্যাটাস্টেড আছে? নাই। আমি বলছি অ্যাটাস্টেড না হলে বিএমইটি কখনো আপনাকে মেন পাওয়ার দিবে না। তারা বিভিন্ন প্রকারের কথা বলে যে ভাই এটা নাকি বাংলাদেশ থেকে অ্যাটাস্টেড করা যায়, অ্যাটাস্টেড নাকি করে দেয়। <laughs> এগুলো কিছু হয় না, এটা কাতারের বাংলাদেশ দূতাবাস থেকে ওই অ্যাটাস্টেড করে আনতে হয়। অ্যাটাস্টেড করে আসার পরে ওই দেশ থেকে যখন ফ্যাক্স বাংলাদেশে বিএমইটি পৌঁছাবে, বাংলাদেশে বিএমইটি ওই অ্যাটাস্টেড দেখে এবং ফ্যাক্স দেখে যাচাই বাছাই করে আপনাকে ক্লিয়ারেন্স দিবে। এটাই তো সিস্টেম।
তাই অ্যাটাস্টেড ছাড়া কাতারে ম্যান পাওয়ার হবে না। আর বাকি যেগুলো আছে এই একই সিস্টেমের, যে আপনার অনলাইন ম্যান পাওয়ারের কারণে লেন্দি হচ্ছে। যারা বিদেশগামী এবং যাওয়ার জন্য রেডি হচ্ছেন, যাচ্ছেন, যাদের visa হয়েছে, যাদের ম্যান পাওয়ার আছে, তারা অবশ্যই এটার জন্য ধৈর্য ধরবেন। ধৈর্য ধরে না ধরলে এটা কোনোভাবে কোনো কিছু সম্ভব হবে না। আপনার যে এজেন্সি আছে, এজেন্সিকে কাজ করতে কাজ করার সুযোগ দিবেন এবং এজেন্সিকে কাজ করার জন্য তারা যেন কাজ করতে চায়, এটার জন্য আপনার অপেক্ষা করতে হবে, তাদের সুযোগ দিতে হবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য কি কি কিসের উপর ভিডিও বানাতে হবে এবং কি তথ্য লাগবে এটা আমাকে জানাবেন কমেন্টস করে, আমি পরবর্তীতে একটা ভিডিও করে দিব, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।